ভেঙে যাচ্ছে পানের বরজ, হারিয়ে যাচ্ছে স্বপ্ন। যশোরের কেশবপুরে বরজ মানেই স্বপ্নের খুঁটি, পান মানেই জীবিকার ভরসা। আর সেই পানই আজ চাষিকে কাঁদাচ্ছে। এক সময় এক পণ পান বিক্রি হতো একশো পঞ্চাশ টাকায়, আজ তা বিক্রি হচ্ছে মাত্র বিশ থেকে পঁচিশ টাকায়। তিন টাকার পান তুলতেই খরচ পড়ে পাঁচ টাকা। আলতাপোলের পান চাষি আব্দুল সালাম পান বিক্রি করে গড়েছিলেন সংসার। আজ ঋণের বোঝা মাথায় নিয়ে বরজের পাশে চুপচাপ বসে। সাজ্জাদ গাজী দেড় লাখ টাকা খরচ করে বরজ গড়েছিলেন, আজ বরজ ভেঙে ফেলেছেন। সেই জমিতেই ধান চাষের প্রস্তুতি নিচ্ছে। একটা সময় দেশের এই পান যেত বিদেশে, রপ্তানি হতো ইউরোপ, মধ্যপ্রাচ্যেও। কিন্তু আজ যুদ্ধ আর সংকটে বন্ধ সেই রপ্তানি। বরজ ভেঙে ফেলার পরও লোকে কুড়াতে আসে পড়ে থাকা পান। এই কুড়ানোতে যেন লুকানো থাকে এক একটা কান্না। সিন্ডিকেট ভেঙে রপ্তানি চালু করে। এই স্বপ্নগুলোকে বাঁচানো এখন সময়ের দাবি। পান চাষির পাশে দাঁড়ান। দেশি কৃষিই হোক অর্থনীতির চালিকাশক্তি।